প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Imran and Shobha daily blog থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি জমির আগাছা দমন করার জন্য কীটনাশক, যেটা ব্যবহারের ফলে আমার জমির আগাছাগুলো দমন করে ফেলবো। তো দুই ধরনের কেমিক্যাল দেখতে পারতেছেন। প্রথমে একটা ঢেলে নিয়েছি একটা মগের ভিতরে, আর একটা কেমিক্যাল মগের মধ্যে ঢালতেছি। এই দুই ধরনের কেমিক্যাল ব্যবহার করে বালতির ভিতরে দুই মগ পানি আর এই দুই ধরনের কেমিক্যাল ব্যবহার করব, আর সম্পূর্ণভাবে আর একটা মগ তৈরি করব। অতএব দুই মগ পানি আর এক মগ কেমিক্যালের সাথে একটু মিশ্রণ করে নিয়েছি এই পানি, তিন মগ বানাইয়া তারপরে হচ্ছে আপনার ওই মেশিনের ভিতরে তিনটা ড্রাম হবে, এক এক মগে তিনটা, এক এক মগ করে এক একটা ড্রাম হবে, তিন মগে তিনটে ড্রাম হবে। তো আজ ওষুধগুলো মিক্স করে তারপরে সুন্দর করে নিচ্ছি যাতে কোনো প্রকার ওষুধ না থেকে থাকে। প্রকৃতভাবে আজ একটি কৃষকের মতোই দেখা যাচ্ছে। তো কৃষক, বাংলার কৃষক হয়ে গেছি, কারণ আগাছা দমন করার জন্য সুন্দরভাবে একটি সেফটিভাবে থাকতে হবে, মাস্ক ব্যবহার করতে হবে এবং মাথা মতো ঢেকে নিতে হবে, কারণ এটা একটি বিষাক্ত কেমিক্যাল, গেলে অনেক সমস্যা হতে পারে। তাই এগুলোকে একটু সেফটির জন্য ব্যবহার করা। আমরা ওষুধগুলো সুন্দরভাবে ব্যবহার করব, মিক্স করে ভালোভাবে। তারপরে এই এক মগ পরিমাণ ওই ড্রামের ভিতরে পানি মিশ্রণের সাথে ওষুধগুলো মিশাই দিব। সুন্দর করে আমরা নেড়ে নিচ্ছি এপাট ওপাট করে, যাতে কোনো প্রকারের কেমিক্যাল লেগে না থাকে কোনোটার সাথে। এটা এমন একটি কেমিক্যাল যেটা দেখা গেছে দুটি একসাথে মিশ্রণ করলে পরে জমে যায়। তো জমে যাওয়ার জন্য এটা সুন্দর করে আগে সুন্দরভাবে নেড়ে পানির সাথে মিশ্রণ করে তারপরে নিচ্ছি, যাতে এটা কোথাও কোনো জমা অংশ না থাকে। এরপর আমরা মগ দিয়ে সুন্দর করে মিশ্রণ করে এই ড্রামের ভিতরে ঢালবো। আর এই কেমিক্যালগুলো অবশ্যই যখন মিশ্রণ করবেন তখন বাচ্চাদের দূরে রাখবেন, কারণ এই অনেক অ্যাসিডিটি, অনেক গন্ধ ছড়ায়, যেটা বাচ্চাদের অনেক ক্ষতিকর এবং যে মিশ্রণ করতেছে তার জন্য অনেক ক্ষতিকর। কিন্তু সেফটির মধ্যে দিয়ে করতে হবে, হাত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে ধুয়ে ফেলতে হবে। আমরা এক ড্রাম পানি, এক ড্রাম কেমিক্যাল পানি ড্রামের ভিতরে কেমিক্যাল ঢেলে দিচ্ছি এক মগ করে, বাকি অংশ যতটুকু থাকবে পরে একটু ঢেলে দিব। এখন এটাকে সুন্দর করে ড্রামটাকে আমরা আটকে দিব এবং মিশ্রণ করে এটাকে ভিন্নভাবে সেফটিভাবে রেখে দিব।
যেন শিশুদের নাগালের বাইরে থাকে, কোনো প্রাণীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য একটি সেফটি জায়গায় রাখবো। এরপর আমরা চলে যাব ঘাসের জমিতে। ঘাসের জমিতে যাওয়ার পরে সুন্দরভাবে এইভাবে মেশিন দিয়ে স্প্রে করব। স্প্রে করলে পরে ঘাসের জমির যত আগাছা আছে সে আগাছাগুলো দমন হয়ে যাবে। আমার এই জমিতে ভুট্টা ছিল, ভুট্টা উঠানোর পরে তারপরে এই অনেক দিন এই জমিতে কোনো কিছু করা হয়নি, চাষবাস করা হয়নি বিগত এক মাসের মতো, কারণ জমিটা একটু স্থির রেখেছিলাম যাতে জমিটা একটু মাটিটা উর্বর হয় এজন্য। তো এখন কোনো চাষ করা না করার কারণে জমিতে অনেক আগাছা হয়েছে, তাই আগাছা দমনের জন্য আমরা এই কীটনাশকটা ব্যবহার করতেছি। কীটনাশক ব্যবহার করলে সপ্তাহখানেকের ভিতরে সমস্ত আগাছা দমন হয়ে যাবে। আর এইভাবে দমন করে তারপরে আমরা চাষ দিয়ে অন্য কোনো ফসল ফলানোর জন্য উপযোগী হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।